নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা নিয়ে হাজির হয়েছি সেটা কিন্তু একদম কমন রেসিপি। রোজ নামচার দিনে কিন্তু এই রেসিপিটা ভীষণ দরকার পড়ে আমাদের, এটা কিন্তু আমাদের খুব প্রয়োজন হয়। সেটা হলো ডিম কষা। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই চলে। তার জন্য আমি কিন্তু প্রথমেই ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার সিদ্ধ করার পরে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি।
সবার প্রথমে কিন্তু আমি ডিমটাকে ভেজে নেব, তার জন্য তেল দিয়ে দিয়েছি। আমি তেলটা গরম হওয়ার অপেক্ষা করছি। তেলটা একটু গরম হয়ে গেলেই আমি ডিমগুলো ছেড়ে দেবো। তার আগে তেলটা গরম হোক, এদিকে ডিমগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি একদম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর অ্যাড করে দেবো আমি এখানে একদম হাফ চামচ মতো নুন আর একদম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
মানুষ না নাকি? মানুষ ছাড়া
ভালো করে আমি ডিমগুলোকে মশলার সাথে মাখিয়ে নেব। তারপরে মশলাটা মাখানো হয়ে গেলে ডিমগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। ডিমগুলোকে কিন্তু বেশিক্ষণ ভাজবো না, হালকা কড়া করে ভেজে নিলেই হয়ে যাবে। বেশিক্ষণ ভাজলে কিন্তু ডিমের গায়ে একটা মোটা শক্ত লাল লাল ভাব এসে যাবে, শক্ত হয়ে যাবে ডিমটা। দেখুন এইভাবে ঠিক নাড়িয়ে নিয়েছি আমি ডিমটাকে। এবার তেল গরম হয়ে গেছে, আর এবার আমি অ্যাড করে দিচ্ছি ডিমগুলো। খুন্তিটা দিয়ে একটু তেলটাকে পুরো কড়াইয়ের সাথে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। ডিমগুলো একটা একটা করে দিয়ে দেবো আর হালকা ফ্রাই করে নেব। ডিম ফ্রাই হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখবেন। আমি জানি যে এগ কষা ভীষণই একটা সাধারণ এবং নর্মাল একটি রান্না, বাট অনুরোধ থাকবে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে, কারণ আমি একটু অন্যরকমভাবে করছি, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি ডিমটা তুলে নিয়েছি। সেই তেলেই এবার আমি আলুটা ভেজে নেব। আলুটা আগে আমি সিদ্ধ করে নিয়েছি, সেদ্ধ আলুটাই তেলের মধ্যে দিচ্ছি। আপনারা চাইলে সেদ্ধ না করেও কিন্তু ভেজে নিতে পারেন। বেশ কিছুক্ষণ ভেজে নেব, একটু হালকা লালচে রং ধরিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে রাখবেন বা লোতে রাখবেন। হাই ফ্লেম করে কিন্তু আলু একদম ভাজবেন না, তাহলে কিন্তু আলুটা পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। হালকা আছে লালচে রং ধরিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে আমি আলুগুলোকে কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। খুব কড়া লাল করে কিন্তু আলুগুলো একদম ভাজার প্রয়োজন নেই। এবার আমার আলু ভাজা হয়ে গেছে অলমোস্ট। আমি এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। সব আলুগুলো আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। এবার সেম তেলের মধ্যেই আমি রান্নাটা করে নেব, আর তেল মেশাবো না। একটু তেল চাইলে আপনারা মেশাতেই পারেন। এবার আমরা মূল রান্নাটায় ফিরে যাব।
কড়াইতে একদমই তেল ছিল না, তাই আরেকটু তেল মেশাতে হলো। এবার তেলটা গরম হতে আমি ফোড়নে দিয়ে দিলাম দুটো এলাচ আর দুটো লবঙ্গ। কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে একটু ভালো গন্ধ ছাড়তেই আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিটের জন্য আমি পেঁয়াজটাকে ভেজে নেব। হাই ফ্লেমে কিন্তু পেঁয়াজটাকে একদমই ভাজা চলবে না। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ জন্য আমি ফোড়নের সাথে ভেজে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেষ পর্যন্ত দেখে নেওয়ার কিন্তু অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন ভিডিওস আপলোড করলে তার নোটিফিকেশনস আপনাদের ফোনে সরাসরি চলে যাবে। এবার আমি অল্প এর মধ্যে নুন অ্যাড করলাম। নুন অ্যাড করে আমি কিন্তু আবারও 3 থেকে 4 মিনিট ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে একটু ঢাকা দিয়ে রাখবো। 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখলে পেঁয়াজটা বেশ নরম হয়ে যাবে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি রসুন, আদা আর টমেটোর পেস্ট। এবার এটা দিয়ে আমি কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নেব মশলাটাকে। ডিম কষা বা ডিমের ডালনা করতে গেলে কিন্তু অবশ্যই টমেটো পিউরি বা টমেটো পেস্ট করে বা কুচিয়ে নেওয়া টমেটো দেওয়াটা কিন্তু প্রয়োজন। অবশ্যই টমেটো পিউরি ব্যবহার করাটা প্রয়োজন, তাহলে গ্রেভির রং এবং স্বাদ দুটোই কিন্তু মারাত্মক হয়। দিয়ে দিলাম আমি এখানে অল্প ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প আধ চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। অল্প আধ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম জাস্ট কালারের জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু রঙটা কিন্তু ভীষণই গাঢ় লাল আসে আর দেখতেও কিন্তু ভীষণই রিচ হয়। অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অতি অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে একদম তেল রিলিজ করে যায়। ভালো করে কষিয়ে নিয়েছি। অল্প জল ব্যবহার করলাম, নয়তো নিচে কড়াইতে লেগে যেত আর মশলাটা পুড়ে যেত। অল্প জল দিয়ে এবার ভালো করে আমি মিনিট 3 থেকে 4 মিনিট আমি মশলাটাকে খুব করে কষিয়ে নিচ্ছি। একদম তেল রিলিজ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা জলও টেনে নিয়েছে।
এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে দেব। এবার সব কিছু একসাথে কিন্তু মিশিয়ে নেব। ভালো করে আবারও ধীরে ধীরে মশলাটাকে কষিয়ে নেব, তাহলে তেল রিলিজ করবে, ডিম কষাটা কিন্তু দারুণ লাগবে খেতে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। এবার এর মধ্যে কিন্তু আমি অবশ্যই মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, আর দিয়ে দেব এর মধ্যে অল্প উষ্ণ গরম জল। যতটা আপনাদের গ্রেভি প্রয়োজন ততটা আপনারা জল ব্যবহার করবেন। গ্রেভিটা খুব বেশি পাতলাও হয়নি, আবার খুব বেশি ঘনও হয়নি। উষ্ণ গরম জলটা ব্যবহার করার পরেই আমি এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। আমার একটু নুনটা কম লেগেছে, তাই আমি নুনটা ব্যবহার করছি। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিলাম আমি এখানে 1 চামচ মতো চিনি। চিনিটা দিয়েছি জাস্ট টেস্টটা ব্যালেন্স করার জন্য, আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। দিয়ে দিলাম এবার 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা। এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ আমি ঝোলটাকে ফুটতে দেব। এর মধ্যে আমি ব্যবহার করছি আধ চামচ মতো গরম মশলা। গরম মশলাটা দিয়ে এবার ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আমাদের রান্নাটা অলমোস্ট রেডি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। মিনিট 3-4 জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দিয়ে দিচ্ছি আমি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। অল্প ধনেপাতা ছড়িয়ে দিলেই ব্যাস, রুটি, লুচি, পরোটার সাথে বা ভাতের সাথে ডিম কষা আপনারা পরিবেশন করতে পারেন। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টসে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন ব্লগে।